আমাদের অধিকার এখানে চাইতে এসেছি, আমাদের ন্যায্য অধিকার। আমরা না খেয়ে মরে যাচ্ছি। আমরা হচ্ছে দেশরত্ন শেখ হাসিনার যেখানে বলেছেন যে কারিগরি শিক্ষাকে উনি আরও উন্নত করবেন, সেই কারিগরি সেক্টরে আমরা হচ্ছে মেরুদণ্ড। আপনি বিগত ১২ সালের দিকে খেয়াল করলে দেখতে পাবেন যে আমরা স্টেপ প্রকল্প ছাড়া কোনো টিচারই সেই কোনো পলিটেকনিকেই তেমন একটা ছিলেন না, ৫-৬ জন। আমরাই সেখানে যে পাঠদান করে আসছি এবং এই ১২ সাল থেকে এখন অবধি সর্বোচ্চ আমরাই টিচার আছি। কেন আমরা ১৮-১৯ মাস বেতন পাচ্ছি না? কেন আমাদের হাহাকার? যেখানে প্রধানমন্ত্রী ১১ লক্ষ রোহিঙ্গার জীবনযাপনের দায়িত্ব নিতে পেরেছেন, আমরা তো এদেশেরই সন্তান, কেন আমরা অভুক্ত? কেন আজকে আমার সন্তানকে আমি শিক্ষা দিতে পারছি না? যখন বাইরে থেকে অফিস করে আসি তখন আমার ছোট্ট সন্তানটি বলে, মা তোমার কি আজকে বেতন হয়েছে? আমার জন্য কিছু আনো নাই? কেন আমার এই আহাজারি কাকে শোনাবো? আমরা সেই মানবতার জননীকে শোনানোর জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। প্রত্যেকটা ব্যক্তি, হ্যাঁ, ছেলে মানুষ হয়তো কান্না দিয়ে উপলব্ধি করাতে পারে না, কিন্তু আমরা তো মা, মায়ের জাতি, তিনিও তো একজন মা, বুঝেন যে সন্তানের কি আগেল আবেদন তার মায়ের প্রতি। আমার সন্তানটিকে ভালো জায়গায় আমি ভর্তি করাতে পারছি না। আমার সন্তানকে একটা এমনও আছে, কুরবানি ঈদে আমরা কুরবানি দিতে পারিনি, লজ্জায় শরমে হয়তো দেশের বাড়ি ঈদ করতে যেতে পারিনি। আমার সন্তানকে এক মাসে একদিনও মাংস খাওয়াতে পারি না। কেন কেন আজকে আমরা এই অবস্থায় আছি? এর প্রতিকার চাই। আমরা এখানে আন্দোলন করতে আসিনি, এখানে আমরা এসেছি আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য। আমরা চাই আমাদের ন্যায্য অধিকার দিয়ে দেখ প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদেরকে দিবে। তিনি তার কাছে হয়তো পৌঁছাচ্ছে না মেসেজটি, তিনি পৌঁছানো মাত্রই তিনি আমাদের এই আকুল আবেদন নিবেন, আমরা আশা করি, আমরা এটা বিশ্বাস করি মনে প্রাণে। তাই আপনাদেরকেও বলতে চাই ভাইরা, আপনারা আমাদের এই আকুল আবেদনটুকু আমাদের জননেত্রী শেখ হাসিনার কানে পৌঁছে দেন, আমাদের এই হাহাকারটুকু। এই যে শীতের রাত্রে অনেক মায়েরা তাদের দুধের সন্তানকে নিয়ে আসছি, করোনার কোনো কিছু মানতে আজকে আমরা নারাজ। কেন? আমাদের পেটে আজকে ভাত নাই, আমরা ক্ষুধার্ত, আমরা আজকে অবহেলিত। সেই অবহেলা থেকে আমরা পরিত্রাণ চাই। আমরা আমাদের বকেয়া ১৯ মাসের বেতন চাই, সাথে সাথে আমাদের চাকরি রাজস্বকরণের আমরা দাবি জানাচ্ছি। ধন্যবাদ।